কাঁঠাল খাওয়ার আগে অবশ্যই কাঁঠালের মধ্যে লবণ দিন, তারপরে দেখুন কি ঘটে। দেখা মাত্র আপনি অবাক হয়ে যাবেন, চমকে উঠবেন এবং ওই মুহূর্তে ট্রাই করতে বাধ্য হবেন। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। পৃথিবীর সমস্ত মানুষের এটা অজানা। অবশ্যই পুরো জানতে হলে বুঝতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এই প্রমাণসহ দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি দুইটা কাঁঠাল নিয়ে নিয়েছি। এখানে আপনি দেখার পরে দুইটা, তিনটা, চারটা যতগুলো কাঁঠাল আপনি বাসায় নিয়ে আসা হবে ততগুলো কাঁঠালের মধ্যেই কিন্তু লবণ দিয়ে দিবেন। তো এখানে যেহেতু আমার বাসায় দুইটা কাঁঠাল আছে, আমি দুইটা কাঁঠাল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে একটা কাঁঠালও কিন্তু এই কাজটা করতে পারবেন। অবশ্যই এই কাজ করবেন, যখনই বাজার থেকে কাঁঠাল কিনে নিয়ে আসবেন তখনই এই কাজ করবেন, তাহলে আপনি সহ আপনার পুরো পরিবার ভালো থাকবে এবং অনেক বেশি উপকার পাবেন। তো আমি যে দুইটা কাঁঠাল নিয়ে নিয়েছি, দুইটা কাঁঠালই কিন্তু একদম কাঁচা। এটা কিন্তু অবশ্যই কাঁচা অবস্থায় করতে হবে, কোনো পাকা কাঁঠালে করা যাবে না। তো এই দুইটা কাঁঠাল কিন্তু একদম কাঁচা অবস্থায় ব্যবহার করেছি। এই কাঁচা কাঁঠালের মধ্যেই কিন্তু আমি লবণ দিয়ে দেখিয়ে দেবো। আপনারা জানলে অবাক হয়ে যাবেন এবং কি এতদিন পর্যন্ত কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। যখনই দেখবেন তখনই বাজার থেকে কাঁঠাল কিনে নিয়ে আসার পরে এই কাজটা করতেই হবে এবং করতে বাধ্য হবেন। তো দেখুন আমি যে কাঁঠাল দুটা নিয়ে নিয়েছি, দুটা কাঁঠালের জন্য কিন্তু বেশি লাগবে না, খুবই অল্প পরিমাণ লবণ দিলেই হবে। মূলত কাঁঠালের গায়ে না, এই যে কাঁঠালের বোটাটা দেখতে পাচ্ছেন, এই বোটার গোড়ায় কিন্তু লবণটা দিতে হবে। সবগুলো কাঁঠালের জন্য একটু বোটা থাকে, এরকম দেখে আপনি কাঁঠালটা নিয়ে নেবেন, তাহলে লবণ দেওয়ার বেশি সুবিধা হবে। এখন আমি এক চামচের মতো লবণ নিয়ে নিয়েছি। এই লবণটা আমি কাঁঠালের যে বোটাটা আছে এটার গোড়ায় দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণ, আধা চামচ এক চামচ লবণ হলে যথেষ্ট, আর কোথাও দিতে হবে না। একই নিয়মে দুইটা কাঁঠালের এই বোটার গায়ে লবণটা দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন কত সুন্দর করে আমি ছড়িয়ে দিয়েছি, আর কোথাও দেইনি, শুধুমাত্র এইখানেই দিয়েছি। একই নিয়মে আমি আরও একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। এই কাঁঠালটাতেও কিন্তু এই কাঁঠালের যে বোটাটা আছে এটার মধ্যে লবণটা দিয়ে দিতে হবে। কাঁঠালের গায়ে দিতে যাবেন না, শুধুমাত্র কাঁঠালের বোটার মধ্যেই দিতে হবে। যেহেতু এটা ছোট্ট একটা কাঁঠাল, এটার জন্য আধা চামচের একটু কম হবে লবণ নিয়ে নিব। এই লবণটা কাঁঠালের বোটার গায়ে আমি দিয়ে দেব। এটা আপনি যখন ইচ্ছা তখন করতে পারবেন, তবে যেদিন কাঁঠাল নিয়ে আসবে সেদিনই করতে হবে, তবে সকাল বিকাল যখন ইচ্ছা তখনই করা যাবে। তো একই নিয়মে আমি কাঁঠালের এটার গায়েও কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে রেখে দিব। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা দিলে কি এমন ঘটতে পারে। আমরা সবাই জানি সমস্ত ফল পাকানোর জন্য, ভালো রাখার জন্য, তাড়াতাড়ি বিক্রি করার জন্য অনেক কিছু মেশানো থাকে। সেক্ষেত্রে বাজার থেকে আপনি পাকা কাঁঠাল কিনে না নিয়ে এসে আপনি সবসময় কাঁচা কাঁঠালটা নিয়ে আসার চেষ্টা করবেন। অনেক বেশি কাঁচা কাঁঠাল যেটা একদমই পাকেনি এরকম একটা কাঁঠাল নিয়ে আসবেন। সেই কাঁঠালের মধ্যে কিন্তু আর কোনো কিছু দেওয়া থাকবে না। সেটার মধ্যে আপনি এক চামচের মতো লবণ দিয়ে রাত্রে অথবা সকালে রেখে দিবেন। পরের দিনে দেখবেন কাঁঠালটা খুব সুন্দরভাবে পেকে যাবে। এমনকি এভাবে কাঁঠাল পেকে গেলে কাঁঠাল অনেক বেশি মিষ্টিও হবে। আপনি খেয়ে বুঝতেই পারবেন এটা গাছ পাকা কাঁঠাল নাকি আপনি বাসায় পাকিয়েছেন। এভাবে যদি আপনি কাঁঠালটা পাকিয়ে খান, এতে করে আপনার অনেক বেশি উপকার হবে। আপনি নিশ্চিন্তায় কিন্তু কাঁঠালটা খেতে পারবেন। আর এভাবে লবণ দিয়ে রাখলে কাঁঠালের স্বাদটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আপনারা যারা জানেন না এবং দেখেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন এটা কতটা ভালো কার্যকর। কাঁচা কাঁঠাল কিনে এসে আপনি এই কাজ অবশ্যই করবেন। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি উপকার এবং কাজে লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।